আজকে ইলিশ মাছ দিয়ে মজাদার কচু শাক রান্না করব, অনেক মজা, একবার খেলে আপনার বারবার খেতে মন চাইব। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে যেন অভিনন্দন, স্বাগতম, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
ওয়াও, কত সুন্দর
তো এই যে দেখুন আমাদের কচু বাগান, এই বাগানে এত কচু হয়েছে আর মোটা মোটা লতি, তো খাওয়ার তো মানুষ নাই।
এখন কি কচু এই যে কচু শাক আজকে রান্না করবো।
তো এখানে এই এই জন্য ভাবলাম তাহলে কচু শাকটা নিজের গাছ থেকে একবার অরিজিনাল, কোনো সার মার কিছুই নেই, এখানে একাই হয়েছে এখান থেকেই।
দেখুন কত সুন্দর ফ্রেশ একবারে।
তো এখানে আজকে নিয়ে এই কচু শাক রান্না করব অনেক মজা করে।
কত বড় একটা লতি বেরিয়েছে মোটা।
তো তো দেখুন কিভাবে কাটি গাছ থেকে কচু। তো গোড়া থেকে তো আমার জামাই কাটতেছে, ওরা বলছে গোড়া উঠায়ও না, পুরা গোঠা মানে নিচে গোড়া থাকলে আবার ওই গোড়া থেকে আবার হবে।
ওটা না, গোড়া থেকে গোড়া থেকে পারো না, এদিকে দাও, ওদিকে
তো এই যে দেখুন কচু গাছগুলো উঠাইতেছি, শাকগুলো শাকগুলো উঠাইতেছি।
পরে দেবো। একবার গোড়া থেকে তো এক টুকরো থেকে পারবি।
এখন এটা শাকগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর চুলায় বসিয়ে দেবো। তো আমি অফ ক্যামেরায় কেটে নিব, পুরোপুরি ভিডিও দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি শর্টকাটে ভিডিওটা দেখাবো আজকে।
একটু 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 তো হবে না, না উঠে যাবে
সবাই আশা করি পাঁচ মিনিটের ভিডিও, ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টুনে ভিডিও দেখবেন না। সবাই লাইক দিবেন ভিডিওতে, সবাই লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন সবাই। আমার ভিডিওতে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আছেন যারা কমিউনিটিতে কমেন্ট করে যাবেন। তো এই যে দেখুন কত মোটা, ক্যামেরা হয়তো বা ছোটো দেখা যাইতেছে কিন্তু অনেক বড় মোটা। তো এগুলো কিন্তু গলায়ও ধরে না অনেক। তারপর আমি একটা টিপস দেখাবো। এই যে দেখুন একটা ল্যাঞ্জে এক টুকরা মাছ, তো এটা কাটা বেছে একবারে হাতে মানে ভেঙে ভেঙে এটা পেঁয়াজের সাথে মিশিয়ে দেবো একবার। এইভাবে করলে মাথা দেওয়া হয়, তবে মাথা দিলে তো আমার ছেলে খেতে চায় না, কাটা কাটা লাগে, তো আমার মাও খেতে চায় না, সেজন্য মানে এই জন্য মাছটা ভেঙে মাথা দেইনিকে লেঞ্জার চাক দিয়ে মানে একবারে কেটে মানে ঝুরি করে তারপরে আমি মিশিয়ে দেবো কাটা বেশি। তো এই যে দেখুন শাকগুলো সিদ্ধ দিয়ে দিয়েছি আমি আগে। আর কচু শাক যা একটা টিপস দিয়ে দিই, কখনো গলায় ধরবে না, এটা যদি অন্য কচু হয় তারপরও আপনারা আম পাতা দিবেন, যখন সিদ্ধ করবেন নিচে হাড়ের নিচে আম পাতা, আর হচ্ছে যখন রান্না করবেন তখন লেবু রস দিয়ে দিবেন বেশি করে, তো কখনোই গলায় ধরবে না কচু যতই রান্না করেন না কেন। তো এই যে দেখুন আমি সেদ্ধ দিয়ে দিছি। আর এখানে পেঁয়াজ পেঁয়াজ রসুন, আর কচুতে বেশি বেশি রসুন দেবেন, রসুন দিলে গলায় ধরে না। আর এখানে আমি তেল দিয়েছি, এখানে মাছ ভাজছিলাম তেলে, ওই তেলেই। আর শুকনো মরিচ দিয়ে দিলাম কতগুলো কেটে, এখানে ভেজে নেব ভালো করে। ভেজে তারপর আমি কচু শাকগুলো দিয়ে দিব। দেখুন নিচে পানি আছে, আমি উপরে থেকে দিব আর কি, পানিগুলো পরে ফেলে দেবো। তো এই যে দেখুন এখন আমি কচু তেল দিয়ে ভালো করে ভেজে নিব, রসুন আর ইগুলো পেঁয়াজটা পরে দিব। আগে রসুন আর শুকনো মরিচটাকে ভেজে নিই। তো আমি কচু অন্য কোনো মশলা দিই না, শুধু আদা রসুন শুকনো মরিচ, হলুদ মরিচ দিই না আর কি, হলুদের ফাঁকি মরিচের ফাঁকি, এগুলো আমি এভাবেই রান্না করি, মানে শাকের মতো নিয়ে একবারে। তো এই যে দেখুন এখানে আমি রসুন ভাজা হয়ে গেলে গা, পরে আমি ই দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। তো এই যে দেখুন পেঁয়াজটা দিয়ে দিলাম এখন। কারণ পেঁয়াজটা ভালো করে ভাজা করবো একবার ব্রাউন কালার করে। তো এই মশলা যত ভালো করে ভাজবেন কষাবেন তত বেশি মজা হবে কচুটা। আর কচু শাকে একটু তেলও বেশি লাগে, মানে তেল দিলে একটু ভাজা ভাজা করলে আর কি বেশি ভালো লাগে। তো এই যে আদা রসুন দিয়ে দিলাম এখন দেখুন পেঁয়াজের সাথে আদা রসুনটা ভেজে নেব ভালো করে। তারপর এটা ভেজে তারপর আমি কচু শাকটা দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো। আদা রসুন ভাজা হলে মাছ দিয়ে দেবো। এই যে দেখুন মাছটা ভেঙে করে আর কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। মাছটা ভেঙে গুঁড়ো করে তারপরে আমি এখানে ল্যাঞ্জা আর একটা চাক আছে, তো এটি দিয়ে অনেক মজা হবে অনেক।
এটা আনন্দ করবো, এটা কাটা আছে না?
চিংড়ি মাছও ভালো লাগে, কচু অন্য মাছও ভালো লাগে। তো একবারে ভেঙে ভালো করে ভেজে তারপরে আমি কচুটা দিয়ে দেব।
না না না, দাদা
খুবই মজার এটা, আর অনেক ভিটামিনে ভরপুর। কচু শাকে অনেক রকমের ভিটামিন আছে, এটা আমরা কম বেশি সবাই জানি। অনেক অনেক মানুষই কচু শাকটা পছন্দ করে, তো আমিও অনেক পছন্দ করি। তো এই যে দেখুন আমি বিদেশ থেকে এসে আগে কচু কচু শাক খেয়েছি সবার আগে। তো আমাদের আশেপাশে মানে এখানে তো শাক সুকের অভাব নাই, অনেক রকম কিনা খাইতে হয় না, অনেক শাক আছে অনেক রকমের।
লাইটে নিয়ে হোক, কালার বোঝা যায় না কচু। ইয়ে আছে।
তো আমার যেটা বেশি ভালো লাগে আমি সেটাই তুলে তারপর রান্না করি। বাজার থেকে আনতেও হয় না, একবার ফ্রেশ, কোনো মানে এখানে কোনো সার সরু নাই, সারও দিতে হয় না, অটোমেটিক হয়ে যায় একবারে। তো এই যে দেখুন আমি এই দেখুন হয়ে গেল আমার শাকটা, কত সুন্দর হয়েছে দেখুন। আর খেতে খুবই মজা, গরম ভাত দিয়ে এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর কমেন্ট করবেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তো এই যে দেখুন একবারে মজাই আমি হয়েছে অনেক। তো এভাবে আপনারা ঘরে রান্না করতে পারেন আমার এই রেসিপি দেখে। তো ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। ওকে, আসসালামু হাফেজ।